নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, ধীরে ধীরে মনে হচ্ছে India is getting its voice back, অর্থাৎ তার কণ্ঠস্বর তারা ফিরে পেয়েছে মনে হচ্ছে। কারণ আমরা দীর্ঘদিন দেখেছি এই সরকার বা Bangladesh এ যেই একটি স্বৈরাচারী জঙ্গি সরকার ক্ষমতায় এসেছে, এরপর থেকে ভারত কথা বলেছে কিন্তু একটু মৃদুমন্দ সুরে, টিমিডলি, অনেকটা ব্যালেন্স হয়তো তারা হয়তো আঁচও করতে পারে নাই কীভাবে কি হচ্ছে। I don't know the internal যেই ডেলিভারেশনস বা ইন্টারনাল যেই বিষয়াবলী আছে সেখানে। তো এতদিন মনে হয়েছে যে সামহাও ভারত মাপজোক এখনও শেষ করতে পারেনি, কিন্তু ইদানিংকালের কিছু কথাবার্তায় তাদেরকে কিন্তু একটু অ্যাসার্টিভ মনে হচ্ছে, মনে হচ্ছে যে ওই তাদের যেই টিমিডনেস যেটা ছিল সেটা থেকে তারা বের হয়ে এসেছে এবং একটু অ্যাগ্রেসিভ আলোচনা, অ্যাগ্রেসিভ কথাবার্তা বলতেছে, বিষয়গুলি মানে যেইভাবে বলা উচিত সেইভাবেই বলতেছে। আমরা দেখেছি যে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে যে মিটিং হয়েছে সেখানেও মানে কথার বিস্ফোরণ ছুটেছে। তারপরে সার্ক নিয়ে Bangladesh এর অতি আগ্রহ, সেটা নিয়েও Bangladesh কে শুনিয়ে দিয়েছে যে Bangladesh যাতে সন্ত্রাসবাদকে স্বাভাবিকভাবে না দেখে। তো আবার এটাও বলেছে যে ভারতের প্রতি Bangladesh এর শত্রুতাপূর্ণ আচরণ দেখতে চাই না। jaisankar, ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম jaisankar, তিনি Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনকে সেটা বলেছেন। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রমণিয়াম jaisankar বলেছেন, তাদের অর্থাৎ Bangladesh কে স্পষ্ট বার্তা দিয়েছি, আমরা এমন কোনো আচরণ দেখতে চাই না যা ভারতের প্রতি শত্রুতাপূর্ণ সংকেত দেয়। তাদের সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক চায়। গত শনিবার বাইশে ফেব্রুয়ারি দিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে Bangladesh বিষয়ক এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন সুব্রমণিয়াম jaisankar. ভারতীয় সংবাদ সংস্থা ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়া অর্থাৎ ইউএনআই প্রতিবেদনে এসব কথা উল্লেখ করা হয়। তিনি বলেন, dhaka দিল্লির সম্পর্ক যেন স্বাভাবিক থাকে, ভারত সেটাই চায়। আমরা প্রতিবেশীদের সর্বদা শুভ কামনা জানাই। Bangladesh কে সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সঙ্গে কি ধরনের সম্পর্ক চায়।
Bangladesh এর সঙ্গে আমাদের সম্পর্ক কেবল দীর্ঘ নয়, এটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িয়ে থাকা এক বিশেষ ইতিহাস। Bangladesh এর বিভিন্ন ইস্যুতে ভারতের নাক গলানো এবং সীমান্ত হত্যাসহ নানা বিষয়ে দেশটিকে সতর্ক করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টাদের দেওয়া বক্তব্যকে ভারত বিরোধী বলে আখ্যা দিয়ে তিনি বলেছেন, এসব বক্তব্য সম্পূর্ণ হাস্যকর। গত বছরের পাঁচই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র ক্ষমতাচ্যুতি এবং অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার কথা উল্লেখ করে তিনি বলেন, গত বছর সেখানে যা ঘটেছে তা সবাই জানেন। jaisankar Bangladesh এর পরিস্থিতির দুটি দিককে ভারতের জন্য অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেন। তিনি সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে বলেন, প্রথমত Bangladesh এর সংখ্যালঘুদের ওপর ধারাবাহিক হামলা। আমি মনে করি এটি স্বাভাবিকভাবেই আমাদের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করে এবং এই বিষয়ে আমাদের কথা বলা প্রয়োজন, যা আমরা এরই মধ্যে করেছি। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের কেউ যদি প্রতিদিন ভারতের ওপর দোষারোপ করে এবং প্রতিবেদনগুলো দেখলে বোঝা যায় অনেক অভিযোগ সম্পূর্ণ অযৌক্তিক এবং হাস্যকর। একদিকে ভালো সম্পর্ক চাওয়ার কথা বললে আরেকদিকে প্রতিদিন সকালে উঠে যদি সব কিছুর জন্য আমাদের দোষারোপ করা হয় তাহলে তা মানানসই নয়। তাদেরই সিদ্ধান্ত নিতে হবে তারা আমাদের সঙ্গে কেমন সম্পর্ক চাইছে, বলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমরা তাদের খুব স্পষ্ট বার্তা দিয়েছি, আপনারা আমাদের প্রতিবেশী, আমরা চাই পরিস্থিতি শান্ত হোক, বাণিজ্য, পারস্পরিক যোগাযোগ ও অন্যান্য সম্পর্ক স্বাভাবিক থাকুক, কিন্তু আমরা এমন কোনো বার্তা বা আচরণ দেখতে চাই না যা বারবার ভারতের প্রতি শত্রুতাপূর্ণ সংকেত দেয়। তো দর্শক, কি বুঝলেন এই কথাগুলি? সুব্রমণিয়াম jaisankar মাসকাটে যখন এই কয়েকদিন আগে ভারতের Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে সাক্ষাৎ করেছেন, তখন এই মেসেজটি দিয়েছেন এবং এবং আমি মনে করি হি রাইটফুলি সেড that, কারণ আমরা দেখতে পাচ্ছি যে Bangladesh এ যা কিছু হোক মব ভায়োলেন্স হচ্ছে, এইটাও নাকি ভারতের ষড়যন্ত্র হচ্ছে, এরা এরা মারামারি করতেছে, এইখানেও নাকি ভারত কিছু করতেছে। মানে প্রত্যেকটা জিনিসে ভারতের ষড়যন্ত্র, ভারতের এই, ভারতের সেই। আবার মানে কোনো কিছুর মানে প্রয়োজনে তারা ভারতের দ্বারস্থ হয়। একদিকে ভারত ছাড়া তাদের চলে না, অন্যদিকে ভারতের বিরুদ্ধে সারাক্ষণ বিষোদ্গার। এবং তিনি সঠিকভাবে বলেছেন যে একদিকে বলবেন যে বন্ধুত্বমূলক সম্পর্ক চাই, অন্যদিকে ভারতকে দোষারোপ করবেন, এটা চলবে না। এবং সেই বার্তাটা যে তারা সঠিকভাবে কঠিনভাবে দিচ্ছেন বা দিয়েছেন সেইটাই যে বড় কথা। এবং এই জন্যই বলছিলাম যে it looks like যে ভারত তার ভয়েসটা ফিরে পেয়েছে এবং এরপরে ভয়েসে যখন কাজ না হবে, এবং হবে না এটা, কারণ কারণ যারা আপাদমস্তক ভারত বিদ্বেষী, আপাদমস্তক হিন্দু বিদ্বেষী, তাদের এগুলি দিয়ে কাজ হবে না। তো কি লাগবে কুকুরের জন্য? কুকুরের জন্য সবসময় মুগুরের প্রয়োজন হয় এবং সেই ভারত কথা বলছে, তাদের ভয়েস ফিরে পেয়েছে, কিন্তু তারা কি এখন সেই মুগুরটি কি তৈরি করছে বা মুগুরটি ব্যবহার করতে কি তারা আগ্রহী কিনা, সেই বিষয়টাই দেখার ব্যাপার। তো আপনারা সকলেই ভালো থাকবেন। নমস্কার।